Hello everyone, ayrin's home ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভ সকাল। দেখুন কি রোদ ঝলমলে সকালটা। চলুন একবারটি মায়ের রান্নাঘর থেকে ঘুরে আসি। ওই দেখুন, মা নিজের প্রতিদিনের কাজে লেগে পড়েছেন। দুপুরে রান্না বসিয়েছেন। আজ মা বানাচ্ছেন পটল দিয়ে মুরগির মাংস। তাড়াতাড়ি রান্না বসিয়েছেন, কারণ আজ মাকে নিয়ে একবারটি শহরে যাব। আমার এক বান্ধবীর মা খুব অসুস্থ, ওনার ওটি হয়েছে, ওনাকেই দেখতে যাব। আর মায়েরও কিছু কেনাকাটি করার ছিল, সেগুলোও করব। জানেন তো, এই রান্নাটি করতে না খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়েই রান্নাটি হয়ে যায়, আর খেতেও হয় অপূর্ব। আর হবে নাই বা কেন বলুন, মায়ের হাতের রান্না তো অমৃত সমান। প্রথমেই পটলগুলো হালকা ভেজে নিয়ে সেই তেলেই গোটা গরম মশলা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে প্রতিদিনের কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলেন, যেমন লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর মাংস আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে ভেজে রাখা পটল আর গরম জল দিয়ে দিলেন। সবশেষে একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিলেন। উফ, কী যে ভালো গন্ধ বেরিয়েছে, সারা বাড়ি গন্ধে ম ম করছে। চলুন বেরিয়ে পড়ি, না হলে অনেক বেলা হয়ে যাবে, অনেকটা পথ যেতে হবে। আপনারা তো জানেনই আমি গ্রামে থাকি, আর এই হচ্ছে আমার গ্রামের রাস্তা। চারদিক সবুজ আর সবুজ, দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। ওই যে দূরে দেখছেন সবই আম গাছ। ছোটবেলার কত স্মৃতি জড়িয়ে আছে এই আম গাছ, আম বাগান নিয়ে। যখনই ঝড় হতো ছুটতে চলে যেতাম বাগানে, সারা বাগান শুধুই আম আর আম। কোনটা কুড়োবো কোনটা ছাড়বো বুঝতেই পারতাম না। গল্প করতে করতেই পৌঁছে গেলাম শহরে।
চলুন কেনাকাটিগুলো করে নিই। মা প্রথমেই বাবার জন্য একটি শার্ট দেখছেন। আর আমায় জিজ্ঞাসা করছেন কোনটা নেব। দেখলাম জানেন, বেশ কিছুই দেখলাম, খুব যে খারাপ ছিল তা না, বেশ ভালো ভালো কালেকশন কিন্তু এখানে ছিল। নিয়েছি আমরা আমাদের পছন্দ মতো একটা। বা এই সালোয়ার কামিজগুলো দেখুন কি সুন্দর না, একটার পর একটা ভীষণ সুন্দর সুন্দর সালোয়ার কামিজ। দেখুন কি সুন্দর ফুলগুলো, দেখে মনে হচ্ছে রঙের মেলা। আর এই গাছগুলো আমি তো প্রথমে আসল ভেবে নিয়েছি, পরে দেখলাম শুধুই সৌন্দর্যের জন্য। জানেন আজ অনেক কিছুতেই না ভালো ভালো অফার দিয়েছে। যেমন এই যে দেখছেন, এইগুলোতে বাই ওয়ান গেট ওয়ান ছিল। মা এদিকে সব দেখছে আর বলছে দেখ কি সুন্দর না, সত্যিই সুন্দর। আর এই যে জলের বোতলটা দেখছেন, মা বলছে তুই এটা নিয়ে নে, তোর স্কুল যেতে খুব কাজে লাগবে। বাড়ির ডোর ম্যাটগুলো না একেবারে নষ্ট হয়ে গেছে, তাই মা এখানে একটার পর একটা দেখছে কোনটা ভালো লাগছে আর সেটাই মা নেবে। ওই দেখুন মার সব থেকে পছন্দের জিনিসগুলো এখানে রয়েছে। মা একটার পর একটা দেখছেন আর বলছেন দেখ কি সুন্দর, সত্যিই সুন্দর। এই প্লেটটা দেখুন কি সুন্দর। আর এই ছোট্ট বাটিটি দেখুন, জানেন দামটাও খুব কম, মাত্র 20 টাকা করেছিল। কী যে ভালো লাগছিল দেখতে, কি বলবো। আর এই সার্ভিং ট্রেটা অসম্ভব সুন্দর ছিল। মার মনে পড়েছে মার বাড়ির যে ছাঁকনিটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ওই সুযোগ বুঝে আবার ঠিক নিয়ে নিয়েছে। মা বলছে এটা খুব সুন্দর, এটা নিয়ে নি বল। নিয়েই নাও তুমি, সবটাই নিয়ে নাও। কি অপূর্ব তাই না, মনে হচ্ছে যেন একটি আস্ত বাগান এখানে নেমে এসেছে। আর ওই সূর্যমুখীটা দেখুন, যেন মনে হচ্ছে মুগ্ধ হয়ে চেয়ে রয়েছে।
চলুন দেখি মা আবার কি করছে। ওই মা নিজের কাজ এখনও সারতে পারছে না, প্রতিটা জিনিস একটি একটি করে নিয়ে দেখছেন আর বলছেন দেখ কি সুন্দর, সত্যিই সুন্দর। এটি আমি আমার জন্য নিয়েছি, আপনাদের দেখাবো। চলুন, কেনাকাটি প্রায় শেষের দিকে, একটু খাওয়া দাওয়া করেই এবার বেরিয়ে পড়ব। যেখানেই যাই না কেন সন্ধে হলেই যেন মনে হয় বাড়ির প্রতিটি কোণ অপেক্ষায় রয়েছে। চলুন এর সাথে সাথে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।